হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি আপনাদেরকে ওয়েল্ডিং মেশিন দেখানোর চেষ্টা করব। আজকে হচ্ছে 180, 200 এম্পিয়ার এবং 250 এম্পিয়ার ওয়েল্ডিং মেশিন দেখাবো মূলত আপনাদেরকে। প্রথমে 180 এম্পিয়ার দেখাচ্ছি। ইনভার্টার আইজিবিটি টেকনোলজি ইউজ করা হয়েছে। এটাতে আপনার এমএস এবং এসএস দুটাই করতে পারবেন। শুধুমাত্র গ্যাস জারে করতে পারবেন। আর্গন যদি করতে চান সেক্ষেত্রে আর্গন অপশনের মধ্যে নাই। এটাতে আপনার এসএস, হ্যাঁ, এবং হচ্ছে এমএস লোহা জাতীয় আপনার যে কোনো প্রোডাক্ট আপনার ঝালাই করার ক্ষেত্রে আপনার এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে আপনার 3 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, আইজিবিটি টেকনোলজি ইউজ করেছে, এলইডি স্ক্রিন পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে কয় নাম্বার হচ্ছে আপনার রড গলাবেন সেটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, আপনার পাওয়ারটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। 3 বছর অফিসে আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখানে বাকি ডিটেলসগুলো দেওয়া আছে, ভিডিওটা পজ করে আপনারা দেখে নিতে পারেন। আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাকি ডিটেলসগুলো সেখান থেকে দেখে নিতে পারেন আপনারা। এটার মধ্যে একটা কুলিং ফ্যান ইউজ করেছে যাতে লং টাইম ইউজ করলেও মেশিনটা গরম না হয়। এটা কাজের জন্য পারফেক্ট। যারা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় গিয়ে, হ্যাঁ, হোম ডেলিভারি গিয়ে আপনার হচ্ছে কাজ করেন, বাসা বাড়িতে গিয়ে কাজ করেন, দোকানে গিয়ে কাজ করেন, একটা মেশিন ক্যারি করতে হবে, সেক্ষেত্রে এই মেশিনটার সাইজটা ছোট আছে, আপনার কাঁধে ঝুলে যে কোনো জায়গায় গিয়ে আপনার হচ্ছে কাজ করতে পারবেন। এটার সাথে দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং আপনার গগলস দেওয়া আছে, হ্যাঁ, ওয়েল্ডিং রড আপনার হচ্ছে, হ্যাঁ, ওয়েল্ডিং গান দেওয়া আছে, সব কিছু এটার সাথে দেওয়া আছে, ক্লিপ দেওয়া আছে। আর এখন যেটা দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন 200 এম্পিয়ার, এটাও আইজিবিটি। যারা একটু আরেকটু পাওয়ারফুল নিতে চাচ্ছেন তারা 200 এম্পিয়ার নিতে পারেন। সর্বোচ্চ আমাদের কাছে 320 এম্পিয়ার পর্যন্ত ওয়েল্ডিং মেশিন আছে। এখানে আপনার সব ডিটেলস দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটাও সেম 3 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে এটার বর্তমান দাম ডিটেলস দেওয়া আছে। ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিয়ে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। প্রতিটা মেশিনের সাথে আপনি দেখতে পাচ্ছেন গান, গ্লাভস, হ্যাঁ, ওয়েল্ডিং মাস্ক সব কিছু কিন্তু সাথে দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। এটাও আপনি এমএস এবং এসএস যারাই করতে পারবেন ওয়েল্ডিং মেশিনগুলোর সাহায্যে। আমাদের আরও ডিটেলস, আরও প্রোডাক্ট দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন nawabpurmarket.com। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।